Radhe Radhe বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আসলে গলার অবস্থা শুনে বুঝতে পারছো যে কতটা ভালো আছি। তো অবস্থাটা খুব খারাপ। ভিডিওটা অনেকদিন আগেই দেওয়ার কথা ছিল, তো দিতে পারিনি শরীর খারাপের জন্য। তাও আর দেরি করা যাচ্ছে না, ভাবলাম ঠিক আছে এই দিয়েই দিই। তো তোমরা দেখেই বুঝতে পারছো এটা হলো গোলুবাবুর বার্থডের দিন, আমরা গেছিলাম ওখানে। তো সেই ভিডিওটাই আজকের কি করেছি, কীভাবে কি গেছি তোমাদেরকে ওটাই শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ, তো অনেকটা দিনই লং হয়ে গেল। আঠেরো তারিখে, আসলে আঠেরোই ডিসেম্বর দিনটা ছিল। তো দেখো সকাল সকাল গোপুসোনাদেরকে ঘুম থেকে তুলে নিয়েছি। আর দেখো ওদেরকে তুলে এখন খাওয়ার জন্য সকালে দিয়ে দিয়েছি ওদের খাবার। আর ওদের খাবারে আজকে কী কী দিয়েছিলাম, বিস্কিট দিয়েছিলাম, আরও অনেক কিছু, খেজুর, তারপর কিছু আরও খাবার দিয়েছিলাম। তো যাই হোক দেখো ওদেরকে খেতে দিয়ে দিয়েছি। আর এদিকে মা লক্ষ্মী আর আমার কার্তিকবাবুকেও খেতে দিয়ে দিয়েছি, যেহেতু সারাদিনের ব্যাপার, আমরা কখন আসবো ঠিক জানি না, সেই জন্যই। আর আমরাও এদিকে তড়িঘড়ি করে রেডি হচ্ছিলাম। আর বাবুদের দেখেছো জামা কাপড়গুলোও রেডি করে রেখেছি। আজকে ওরা এই ড্রেসটা পরে যাবে। এটা কিন্তু আমাদের গোলুর মায়ের থেকে নেওয়া, তোমাদেরকে তো আমি আগে শেয়ার করেছি, তোমরা অবশ্যই সবাই জানো। আর যারা জানো না তো জেনে নাও। আর এদিকে দেখো আমিও রেডি হয়ে চলে এসেছি। আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আর বাবুদেরকে রেডি করে আর দেখানো হয়নি, তো ওদেরকে সোজাসুজি পুরো বাস্কেটে নিয়ে নিয়েছি। এবার আমরা বেরিয়ে পড়বো, যেহেতু অনেকটা আমাদের রাস্তা বাড়ি থেকে ওদের ডিস্টেন্স অনেকটাই দূর। আর এই যে দেখো বাবুদের সোয়েটারটা আমি নিয়ে নিয়েছি। এখন যাচ্ছি, যেহেতু মানে সকাল না দুপুর নয়, মাঝামাঝি এগারোটা বারোটা এরকম টাইম বেরিয়েছিলাম। তো তারপর দেখো আমরা পুরো সোজা গিয়ে ওদের বাড়ির যে রাস্তাটা এত সুন্দর লাগছিল, আর চারিদিকে দেখো শুধু মাঠ আর মাঠ, পুরো গ্রামের রাস্তা, দেখতে খুব ভালো লাগছিল। তো সেই জন্য ভাবলাম একটুখানি ভিডিও করে নিই। তো তোমাদের কেমন লাগছে তোমরা জানি। আমাদের তো এখানে ফোনের থেকে সামনাসামনি আরও সুন্দর লাগছিল। তো অনেকটা রাস্তা প্রায় জার্নি করা হয়েছে। কোথায় কলকাতা তো থেকে তোমাদের প্রায় আমাদের আমরা বাইকে দেড় থেকে দু ঘন্টা আর দু ঘন্টা কাছাকাছি প্রায় লেগেছিলো। তো তোমরাও কে কে গোলুর বার্থডেতে এসেছিলে আর যারা যারা আসার ইচ্ছা ছিল তো অবশ্যই কমেন্ট করে জানিও যে কে কে এসেছিলে আর কি কি হচ্ছে না হচ্ছে তোমাদের সাথে সবই দেখাবো পুরোটা, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো ওখানে তো ওখানে তো আমরা বাজারঘাট ধরো ধরো কিছুই জানি না, তো সেখানে আমি গোলুর জন্য তো গিফট নিয়েছিলাম আর ভাবছিলাম একটু মিষ্টি নিয়ে যাই, তো সেজন্য আর কাছাকাছি মিষ্টি দোকান পাইনি। তারপর দেখলাম ওদের বাড়ির কাছেই পুরো একটা মিষ্টি দোকান ছিল, ওদের বাড়ি আমরা ফেলেই এসছি। তো দেখো এখানে গোলুদের জন্য একটু মিষ্টি নিয়ে নিচ্ছি, যেহেতু প্রথমবার ওদের বাড়িতে যাব। আর তোমরা দেখলে লালু হুলুও ওদেরকে ফার্স্টে দেখিয়ে দিলাম। আর এই যে বাবুদেরকে এখানে একটু রেখে দিয়েছি।
আসলে গলাটার এত অবস্থা খারাপ, তো অনেক দিনই ওয়েট করেছিলাম তো আর তো তারপরে এই দেখো দেখা হয়ে গেল ফার্স্টেই গোলু বাবার সাথে। তারপর তোমাদেরকে আস্তে আস্তে সবাইকে দেখাবো। আর এই যে দেখো গোলুবাবুর প্যান্ডেল হয়েছে, আর এটা ছিল গোলুর দাদু, দু হাত তুলে রাধে রাধে বলে দিচ্ছিল। আর এই যে দেখো এখানে হয়েছে বেলুন দিয়ে গেটটা সাজিয়েছিল। তারপর দেখো ওদের বাড়ির পাশেই আর কি একটা মাঠে এরকম প্যান্ডেলটা হয়েছিল। তো কত সুন্দর গেট দিয়ে সাজিয়েছে দেখো, প্যান্ডেলটাও বড় হয়েছে। আর ভেতরে কি কি হয়েছে তোমাদেরকে দেখাবো। আর তারপর দেখো এই যে কে আসছে চিনতে পারছো? এই যে গোলুর মা। এদিকে দেখো গোলুর মাও চলে এসছে। আর গোলুর মাকে বলছিলাম যে কি আমাকে চিনতে পারছো? গোলুর মা তো চিনতেই পারছে না, যেহেতু আমাদেরকে সামনাসামনি কোনোদিন দেখেনি। তো যাই হোক, তারপর বললো যে ভেতরে চলে আসো। তো আমি এই যে ভেতরে যাচ্ছি। আর চলো তোমাদেরকে গোলুদের দর্শনটা করাই, ফার্স্টে যেহেতু করিয়েছি তারপর আরেকবার দেখাচ্ছি। আর আমার গলার অবস্থা তো বুঝতে পারছো, খুবই খারাপ অবস্থা। তো যাই হোক, তারপর দেখো এখানে এসে এত ভালো লাগছিল, কারণ এত এত গোপাল সোনা সব দেখা যাচ্ছে বা এত ভক্তদের সাথে এখানে এত এত গোপাল সোনা এসেছিলো যে দেখলে চোখটা জুড়িয়ে যায়। আর সবারই ওনারা সেবার ব্যবস্থা করেছিল মানে গোপাল সোনাদের। আর এই দেখো কত রকম বা গোপাল সোনারা এসছে, রাধারানী সবাই এসছে। আর এই দেখো গোলুবাবু বার্থডে বয় আর কি, গোলুবাবু আর কিশোরীমা পাশাপাশি বসে রয়েছে। তো সবাই গোলুকে একবার হ্যাপি বার্থডে বলে দাও। আর গোলু সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। তোমরা সবাই গোলুকে দর্শন করো। আর এই যে দেখো রাধারানী, রাধা গোবিন্দ গোলুদের একে একে দেখো আমি সবাইকেই দেখিয়ে দিচ্ছি আস্তে আস্তে। এই যে গোলুবাবু দেখো কেক খেয়েছে, কেক খেয়ে পুরো। আর এই যে গোলুবাবুর সব ভাই বোনরা সবাই এখানে এসেছে। আর অনেক গোপাল সোনারা এসেছিলো, অনেক ভক্তরা এসেছিলো, খুব মজা হয়েছে। যেহেতু আমি এই বছর প্রথমবার এসেছিলাম, এটা প্রতি বছরই ওদেরই ওদেরই হয়, তো আমার অনেক মানে সৌভাগ্য আর কি, যাই হোক যে ওদের ওখানে আমি যেতে পেরেছি, এত গোপু সোনাদের দর্শন করতে পেরেছি। তো চলো তোমাদের দেখাই। এবার আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর এই যে গোপুবাবুকে আমি গিয়ে গোপুবাবুর গিফটটা দিয়ে দিলাম। আর তারপর দেখো এবারে গোপুবাবুর কী কী, তোমরা কে কে আছো যারা গোলুবাবুর গোলুবাবুকে চেনো বা আমাদের ভিডিও দেখো, গোলুবাবুর ওখানে গেছিলে, তারা কিন্তু প্রত্যেকে রাধে রাধে কমেন্টে লিখে যেও আর একটা করে কমেন্ট করে যেও। তো এই দেখো কত সোনা, দেখো তোমরা সবাইকে দর্শন করো। আর সবাইকে কত সুন্দর কত মিষ্টি লাগছে, কারণ প্রত্যেকে এখানে সাজুগুজু করে এসেছে। আর এই যে আমাদের বাবুগুলোকে চিনতে পারছো, এই যে আমার সোনাটা দেখো, ওরাও এসেছে। আর ওদের ওরাও কিন্তু ভোগ পেয়ে গেছে, এসে ওদেরকে ভোগ লাগিয়ে দিয়েছিল, তারপর গলায় মালাও দিয়ে দিয়েছিল।
তো আমাদের যদি কাছাকাছি বাড়ি হতো আমরা আরও বেশিক্ষণ থাকতে পারতাম, তো আর বেশিক্ষণ থাকতে পারিনি, আমি খুবই অল্প সময়ই ওখানটায় ছিলাম, কারণ আমাদের যেতে আসতেই প্রায় দু ঘন্টা শুধু যেতেই এরকম লেগেছে, তো আবার <coughs> আসতেও হবে। তারপর দেখো আমি এখানে গেছিলাম আমি এখানে গেছিলাম গপুদের বাড়িটা একটু দেখতে, আর গপুর জায়গাটা বা গপুর রুমটা একটু দেখতে। তো ওদের বাড়িটা দেখছো, গপু থাকে মানে সরি গোলুরা থাকে দোতলায় আর কি। তো আমরা গেছিলাম, দেখো গোলুর জায়গাটা যেটা তোমরা সবাই ভিডিওতে দেখি কিংবা আমরা ভিডিওতে দেখি বা তোমরা সবাই দেখো যে গোলুর রুমটা কেমন তোমাদেরকে দেখাই। তো এখানে দেখো ওরা সবাই এখানে সবসময় বসে থাকে, আর কিছু মানে লক্ষ্মীনারায়ণ কিছু ভগবান ওরা নিয়ে যেতে পারিনি সবাইকে। আর বাকি দেখো সবাইকে তো সবাই তো ওখানেই রয়েছে বাকি সবাই। আর গোলুর ঘরটা দেখো, তো গোলুর মায়ের সাথেও অনেক কথা হলো। গোলুর মাও গোলুর মায়ের অ্যাকচুয়ালি সেদিনকে বার্থডে ছিল, তো সেটা জানতাম না, তো পরে ভিডিওতে সেটা জানতে পেরেছি। তো চলো আবার ফিরে এলাম এখানে। এবার আমরা যেহেতু অনেক দূর থেকে গেছিলাম আর যেহেতু আসারও ব্যাপার ছিল, তো গোলুর মা বললো যে চলো বসে পড়ো, প্রসাদটা পেয়ে নাও। আর প্রসাদে কী কী হয়েছিল, প্রসাদে হয়েছিল অ্যাকচুয়ালি শুক্তো, ভাত, ডাল, আলু ঝুড়ি ভাজা, ফুলকপি তরকারি, চাটনি, পাঁপড়। আর এই যে দেখো আমাদের সামনে দুজন বসেছিল বনু, আর ওদেরকে আমরা চিনি না যদিও, কারণ ওদের বাড়ি ওখানেই। তো ওরা ওখানে বসে বসে আমরা খুব মজা করতে করতে ওদের সাথে বসেছিলাম। এখানে দেখো সব ভক্তরা প্রসাদ পেয়ে নিচ্ছিল। আর ওই যে স্টেজ টাইপের করা ছিল, ওখানে স্টেজ ছিল। আর এখানে দেখো আমিও বসে পড়েছি। আর এই যে আমাকে কেমন লাগছিল তোমরা অবশ্যই। তারপর দেখো এই একজন বাবু এসেছিলো, কাদের গোপুসোনা, তো ওকে নিয়ে সবাই কোলে কোলে খুব মজা করছিল সবাই, মানে এত ভক্তরা এসছে যে সবাই আসতেই রয়েছে, প্রায় সারাদিন ওই দিনটা থাকে। আসলে কী বলতো, এত এত ভক্ত আর এত এত সোনা যে দর্শন করতে পেরেছি সত্যিকারে অনেক অনেক ভাগ্য ছিল আমার। তো যাই হোক, তো তারপর দেখো আমি প্রসাদ প্রসাদ পেয়ে নিয়েছিলাম। তারপর একটু ঘোরাঘুরি করে তো তোমাদেরকে আর একবার সবাইকে দর্শন করিয়ে দিই। তো এবার আমাদের যাওয়ার পালা, তো চলে আসতে হবে। আর এখানে দেখো এটা ছিল গপুর দাদু আর কি। তো সবাইকে আর এক এক করে গোপাল সোনা আসছে আর ওদেরকে বসিয়ে দিচ্ছে ওখানে, দিয়ে সবাইকে মালা পরিয়ে আর সবাইকে ভোগ দিচ্ছিল। আর এই যে দেখো বাবুটা সাদা কালার জামা পরে, এই বাবুটা থেকে প্রত্যেকটা বাবুকে এখানে সাজানো গোছানো, মানে সবাইকে কত সুন্দর, মানে খুবই সুন্দর লাগছিল আর কি দেখতে। তো এখানে দেখো অনেক ভক্তরাও এসেছিলো। তারপর দেখো আমাদের ছিল যাওয়ার পালায়, আমরা যাব চলে। আর এই যে সোনাদেরকে নিয়েছি গুছিয়ে, আর এই যে বলছে কি আবার এসো, কিন্তু আমি বলছি ঠিক আছে আবার আসবো। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই প্রত্যেকে জানিও। আর এখানে কী যে এত গল্প করছিলাম আমি নিজেও জানি না, আমি তো বলছিলাম যে চলো চলে যাই। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের ভিডিওতে। আরও একটা কথা বলে রাখি, পরের ভিডিওটা তোমাদের জন্য হতে চলেছে খুবই একটি মানে অন্যরকম ভিডিও, তো সেটার জন্য আমরা খুব এক্সাইটেড রয়েছি। তো তোমরা community post and shorts video এই চ্যানেল থেকে তোমরা দেখো, তাহলে বুঝতে পারবে আমি কিসের জন্য বলছি। আর পরের ভিডিওটা সত্যি একটা অন্যরকম ভিডিও হতে চলেছে, মানে যেটা মানে মানে তোমরা দেখো ভিডিওটা, তাহলে বল মানে বুঝতে পারবে। অ্যাকচুয়ালি আমি বলে বোঝাতে পারছি না অ্যাকচুয়ালি কী হবে, মানে কী সে কী দিয়ে ভিডিওটা করব। তো দেখো, এই যে বাবুদেরকে আস্তে আস্তে তুলে নিচ্ছি, তারপরে চলে আসবো। তো সবাই এই পর্যন্ত আজকের, সবাই সব সোনাকে দর্শন করো, প্রভুদের দর্শন করো, প্রত্যেকে সবাই খুব ভালো থেকো। দেখা হবে সুস্থ, দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভগবান তোমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। রাধে রাধে বন্ধুরা।